আজকের আলোচনা সাম্প্রতিক ভারতীয় রাজনীতি নিয়ে, যেখানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর কিছু পদক্ষেপ বেশ আলোড়ন ফেলেছে।
ঠিক।
বিশেষ করে বিহারের রাজনৈতিক পরিস্থিতিতে আর NDA জোটের ভেতরের প্রভাবটা বেশ ইন্টারেস্টিং লাগছে। আমাদের কাছে যে তথ্য আছে তাতে মনে হচ্ছে এটা একটা জটিল রাজনৈতিক চাল, একটা দর কষাকষির খেলা চলছে। চলুন এর গভীরে যাই, বোঝার চেষ্টা করি আসল চালিকা শক্তিগুলো কি।
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। অন্ধ্রপ্রদেশ, দিল্লি আর বিহার, এই তিনটে জায়গাকে ঘিরে ক্ষমতার একটা নতুন বিন্যাস তৈরি হচ্ছে কিনা সেটাই এখন দেখার বিষয়। আর চন্দ্রবাবু নাইডুর এই সাম্প্রতিক চালগুলো এই খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
শুরুটা তো হচ্ছে নাইডুর দিল্লি সফর দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে গেলেন অমিত শাহের কাছে, তারপর নির্মলা সীতারামনের সাথে বৈঠক করলেন, আর ফল প্রায় 2 লক্ষ কোটি টাকার বিশাল প্যাকেজ অন্ধ্রপ্রদেশের জন্যে। প্রশ্নটা উঠছে, এত বড় প্রাপ্তি, এর পেছনে শর্তটা ঠিক কি? এটা কি শুধুই রাজ্যের উন্নয়ন, নাকি NDA জোটের ভেতরে অন্য কোনো বোঝাপড়া আছে?
দেখুন, এখানেই নাইডুর রাজনৈতিক বুদ্ধিটা স্পষ্ট বোঝা যাচ্ছে। একটা সময় ছিল যখন নীতিশ কুমারের দর কষাকষির ক্ষমতা নিয়ে খুব চর্চা হতো, ওই যে ঘন ঘন জোট বদলের জন্য একটা নামও হয়ে গেছিল।
হ্যাঁ, পাল্টু চাচা বলতো অনেকে।
ঠিক। কিন্তু নাইডু যেভাবে এখন NDA-তে থেকেও নিজের রাজ্যের জন্য আদায় করছেন, তাতে মনে হচ্ছে জোট রাজনীতির খেলায় উনি নতুন কৌশল আমদানি করছেন। একদিকে NDA-র সঙ্গেই আছেন, আবার অন্যদিকেও যে দরজা একেবারে বন্ধ নয় সেরকম একটা হালকা আভাস দিয়ে রাখছেন, নিজের গুরুত্ব বাড়াচ্ছেন।
আচ্ছা, আর বিহারের ওই বিশেষ ভোটার তালিকা সংশোধন বা SIR ইস্যুটা?
হ্যাঁ, ওটা তো একটা বড় ঘটনা।
ওই বিষয়টা নিয়ে যখন নীতিশ কুমার এক প্রকার চুপ, তখন নাইডু কিন্তু অ্যাকশন নিলেন। নির্বাচন কমিশনে চিঠি পাঠালেন, সাংসদদের পাঠালেন।
ঠিক।
আর ঠিক তারপরেই অমিত শাহের সঙ্গে বৈঠকটা হলো।
হ্যাঁ।
এটা কি তাহলে এটাই বোঝাচ্ছে যে NDA-র কাছে নীতিশের চেয়ে নাইডুর গুরুত্ব এখন বেশি?
আপনার কথাটা ফেলে দেওয়ার মতো নয়। পরিস্থিতি সেদিকেই ইঙ্গিত করছে বলে মনে হচ্ছে। হয়তো NDA নীতিশ কুমারকে এখন আর আগের মতো অপরিহার্য ভাবছে না। আর এখানেই দেখুন চিরাগ পাসওয়ানের উত্থানটাও জুড়ে যাচ্ছে।
ও হ্যাঁ, চিরাগের কথাও তো আসছে।
শোনা যাচ্ছে BJP নাকি বিহারে NDA-র নতুন মুখ হিসেবে চিরাগকে তুলে ধরতে চাইছে। নীতিশের সেই আগের ইমেজটা হয়তো একটু কমেছে। আর উল্টো দিকে নাইডুকে তারা খুব গুরুত্বপূর্ণ মনে করছে। নাইডুও দেখুন কি চালাকি করে বিহারের SIR ইস্যুটাকে ব্যবহার করলেন অন্ধ্রের সুবিধার জন্য।
এটাকে কি এক ধরনের সফট ব্ল্যাকমেলিং বলা যায়?
সফট ব্ল্যাকমেলিং বা বলতে পারেন খুব কৌশলী একটা চাপ।
যেখানে নীতিশ এত বছর NDA-তে থেকেও বিশেষ কিছু আদায় করতে পারেননি বলে একটা ধারণা আছে, সেখানে নাইডু অল্প সময়েই একটা বড় প্যাকেজ আদায় করে নিলেন।
তার মানে এটাই কি সত্যি যে নীতিশ কুমার রাজ্যের জন্য তেমন কিছু আদায় করতে পারেননি আর নাইডু এসেই বাজিমাত করলেন?
দেখুন, এটা একটা পারসেপশনের ব্যাপার। তবে হ্যাঁ, নাইডুর এই সাফল্যটা চোখে পড়ার মতো। আর এর সাথে চিরাগের উত্থান, এই দুটো মিলিয়ে দেখলে মনে হচ্ছে বিজেপি হয়তো পুরনো বন্ধুদের ওপর ভরসা কমাচ্ছে। এখনকার পরিস্থিতি আর নিজেদের সুবিধা অনুযায়ী নতুন সমীকরণ তৈরিতেই বেশি মন দিচ্ছে। মানে স্বার্থ আর সুযোগ, এটাই হয়তো এখন মূল কথা।
যদিও নাইডু নিজে কিন্তু বলছেন যে না, তিনি বিহার নিয়ে মোটেই চিন্তিত নন।
হ্যাঁ, প্রকাশ্যে তো এটাই বলছেন।
তার ফোকাস শুধু অন্ধ্রের উন্নয়ন, SIR নিয়ে আপত্তি থাকলেও জোটের শরিক হিসেবে মেনে নেবেন। এই যে একটা দ্বৈত অবস্থান, এটাও তো কৌশলেরই অংশ, তাই না?
অবশ্যই, এটাই তো তার স্ট্র্যাটেজি। একদিকে রাজ্যের মানুষকে দেখাচ্ছেন আমি তোমাদের স্বার্থ দেখছি, অন্যদিকে জোটকেও একটা বার্তা দিচ্ছেন যে তিনি সিস্টেমের মধ্যেই আছেন। এই ব্যালেন্সটাই তার দর কষাকষির ক্ষমতা অনেক বাড়িয়ে দিয়েছে। আর কৌশলটা যে সফল, সেটা তো ওই প্যাকেজটাই প্রমাণ।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, ভারতীয় জোট রাজনীতির একটা নতুন চেহারা আমরা দেখছি, যেখানে আঞ্চলিক দলগুলোর দাবি দাওয়া মেটানো, তাদের রাজ্যের স্বার্থ দেখা, এই দরকষাকষিগুলোই আসলে কেন্দ্র রাজ্য সম্পর্ক বা জোটের স্থায়িত্ব ঠিক করছে। চন্দ্রবাবু নাইডুর এই উত্থান আর অন্যদিকে নীতিশ কুমারের ক্রমশ কোণঠাসা হয়ে পড়া, এটাই কি নতুন স্বাভাবিকতা হয়ে উঠছে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুললেন আপনি। আর এর সাথে আরও একটা জিনিস ভাবার আছে।
কি সেটা?
এই ঘটনা প্রবাহকে আঞ্চলিক দলগুলোর জন্য জাতীয় রাজনীতিতে প্রভাব খাটানোর একটা নতুন মডেল তৈরি করছে? মানে রাজ্যের দাবি আদায় করার ক্ষমতাটাই কি এখন জোটের ভবিষ্যৎ ঠিক করে দেবে? বিশেষ করে সামনে যে বাদল অধিবেশন আসছে, সেখানে বিভিন্ন বিল পাশ করাতে NDA-কে তো শরিকদের ওপর আরও বেশি নির্ভর করতে হবে। তখন এই দর কষাকষির রাজনীতি কোন দিকে যায়, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে।
একদম, সেদিকে অবশ্যই নজর থাকবে।